মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে প্রস্তাবিত বাবরি মসজিদ এলাকাতে এবারে নামাজ পাঠ করলেন বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। নির্দিষ্ট সময় তিনি বহু সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে এই নামাজ পাঠ করলেন। বেলডাঙ্গাতে যে জায়গাতে বাবরি মসজিদ তৈরি হবে সেই জায়গাতে বহু মানুষজন, সাধারণ মানুষজন অংশগ্রহণ করেন। আর তাদের সঙ্গে ছিলেন হুমায়ুন কবির। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থলে শুক্রবার জুম্মার নামাজ পাঠ করলেন অসংখ্য মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় একেবারে উদ্দীপনা এবং উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে এদিন বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেই বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভিত্তিপ্রস্তর স্থলে জমায়েত করতে শুরু করেন। জুমার নামাজের সময় নির্দিষ্ট সময় ভিড় ছিল চোখে পড়ার মতো। সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নামাজ পাঠ সম্পন্ন করেন। এদিনের কর্মসূচিতে বিশেষভাবে উপস্থিত ছিলেন বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, যার উপস্থিতি জমায়েতে একেবারে নতুন মাত্রা যোগ করে। তিনি উপস্থিত মানুষজনদের সঙ্গে কথা বলেন, তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন। এই বিষয়ে ওয়েস্ট বেঙ্গল ইসলামিক ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ বলেন, লক্ষ লক্ষ মানুষ নামাজ পাঠ করতে হাজির হয়েছে। কি বলছেন শুনবো।
মানুষের ভিড় ভিড় তো খুব আছেই, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রায় আনুমানিক মানুষের যা ঢল দেখতে পাচ্ছি, আজকেও beldanga থেকে ভাবনা থেকে শুরু করে এইদিকে পলাশি পর্যন্ত রাস্তা জ্যাম হয়ে আছে। আজকে জামাতে কম বেশি প্রায় তিন থেকে চার লাখ লোক এখানে সমাবেত হয়েছে। আমাদের বিধায়ক সাহেব উনি এসেছিলেন, ট্রাস্টের উনি চেয়ারম্যান আছেন। আজকে মানুষের ঢল একদম সারার মতো, বিভিন্ন এলাকা থেকে লোক আসছেন, এখানে সমাবেত হচ্ছেন। আজকে জুমাতে জামাতের জুম্মার নামাজ আজকে আজকে আদায় করা হলো এখানে। দুটো আবার দেড়টার সময় দ্বিতীয় রেখাতের দ্বিতীয় ওয়াক্তে দ্বিতীয় কাতারের নামাজ আবার শুরু হচ্ছে। মানুষের সাড়া তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত মানুষের ঢল। এ তো আমাদের আজকে আশা করা হয়নি, এটা আমরা প্রথম দিন আশা করেছিলাম, কিন্তু আজকে দেখছি তার চেয়েও ঢল আরো বেশি। না না, এই এই যেটা আমাদের এই শিলান্যাস হয়েছিল সেই জায়গায় ঢলটা বেশি, সেই জন্য তো দুটো তিনটে এরিয়া ছিল যে সেখানে সেখানে প্রোগ্রাম হয়েছে দু চারটে দু তিনটে ভেন্যুতে, কিন্তু আজকে একটা ভেন্যুতে যা লোক আছে এই ভেন্যুটাতে সেই দিনের তুলনায় ঢল অনেক বেশি আছে। উনি এই মুহূর্তে রাস্তায় যা গাড়ি জ্যাম চাপ ছিল, মানুষের ঢল একদম চাপাচাপি, ওনার সিকিউরিটির প্রবলেমের জন্য আমরা ওনাকে গাড়িতে উঠিয়ে দিলাম, উনি বেলডাঙ্গার দিকে রওনা হলেন। হ্যাঁ, আমি হচ্ছি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইসলামিক ফাউন্ডেশনের ট্রেজারার। আর আপনার মাধ্যমে আমি সকল মানুষকে অবগত করছি, আপনারা যারা কিউআর কোডে পেমেন্ট করবেন অনুগ্রহ করে আপনারা যখন পেমেন্ট করবেন লেখাটা দেখে নেবেন West Bengal Islamic Foundation of India লেখা আছে কিনা। অনেক
নামাজ পড়তে আসা মানুষজন সকলেই হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরিকে সমর্থন জানিয়েছেন। কি বলছেন অনুগামী হুমায়ুন কবিরের অনুগামী শুনবো।
বাবরি মসজিদ আমাদের তো আছে অনুযায়ী ছিল, ওটা ভাঙা হয়েছে। তারপরে হুমায়ুন কবির এই বাবরি মসজিদ তৈরি করছে অনেক আনন্দ সহকারে। আমরা এসেছি, উদ্বোধনের দিন আসতে পারিনি, ইনশাল্লাহ আসবো বলেছিলাম, আল্লাহ আসাল এখানে নিয়ে এসেছে।
অপর অনুগামী টিপু শেখ কি বলছেন শুনবো।
যে কোনো দলে দাঁড়াবে, যে কোনো দলই পাস করবে।
মানে আজকে কি উদ্দেশ্যে এসেছিলেন?
আজকে এখানে এসেছিলাম কি বাবরি মসজিদে প্রথম জুম্মা পড়বো এখানে, সেই উদ্দেশ্যে এসেছিলাম। আলহামদুলিল্লাহ জুম্মা আদায় করেছি এখানে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ খুব লাগছে। এতগুলো মুসল্লি একসঙ্গে আমরা দেখতে পেলাম, এটাই আমরা আলহামদুলিল্লাহ।
আরও এক অনুগামী সেনাওয়াল্লা মণ্ডল কি বলছে শুনবো।
পাড়া হরনগর থেকে এসেছি ভাই।
কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে ভাই,
যে বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের পর আজকে প্রথম জুম্মা,
খুব ভালো লাগছে। প্রচুর দর্শক লোক এসেছে, আমাদের মুসলিম সমাজের বহুত লোক এসেছে। ইনশাল্লাহ এর পরবর্তীতে আরো লোক হবে। আমরা দেখছি, এসেছি এই শুক্রবার, আজকে পবিত্র শুক্রবার জুমা। আমরা অনেক কাজ কর্ম থুয়ে আমরা এই বাবরি মসজিদে ইনশাল্লাহ আমরা নামাজ পড়ছি।
এই নিয়ে আমাদের কালিক সব্যসাচী ব্যানার্জির রিপোর্ট দেখাবো।
beldanga তেই আবারও দেখা মিলল যে জুম্মার নামাজ সারা। সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বেই এবার শুক্রবারের জুম্মার নামাজ সারলেন এলাকার মানুষের পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে আগত মানুষজন। beldanga র যে প্রস্তাবিত স্থান বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর যেখানে স্থাপন করা হয়েছে, পরবর্তীতে সেখানেই বাবরি মসজিদ তৈরি করার দাবিও তুলেছেন হুমায়ুন কবির। সেই স্থানেই প্রায় কয়েক হাজার মানুষকে সমাগম হয় শুক্রবার। শুক্রবার সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ এসে উপস্থিত হতে থাকে। কেউ আবারও সেই একই দৃশ্য চোখে পড়লো, ইট কাঠ বালি থেকে শুরু করে আর্থিক যে সহায়তা, সেই সহযোগিতা করতেই মানুষজন পৌঁছে যায় beldanga র ওই প্রস্তাবিত স্থানে যেখানে বাবরি মসজিদ হতে চলেছে সামনের দিনে, এমনটাই দাবি করছেন সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির। সেই স্থানেই কিন্তু সাধারণ মানুষের সাথেই সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির নিজে উপস্থিত থেকেই নামাজ সারলেন, জুম্মার নামাজ পড়লেন প্রায় কয়েক হাজার মানুষের সমাগমে। প্রচুর মানুষজন বিভিন্ন জায়গা থেকেই শুক্রবার গিয়েই উপস্থিত হয়েছিলেন। এটি কিন্তু কোনোভাবে পূর্ব নির্ধারিত কোনো বিষয় ছিল না, এটা আচমকাই সাধারণ মানুষ যখন প্রচুর পরিমাণে সেখানে গিয়ে উপস্থিত হয়, সেখানেই নামাজ পড়া শুরু করেন সাধারণ মানুষের সাথেই হুমায়ুন কবির নিজেও। হুমায়ুন কবির নিজেও উপস্থিত ছিলেন এবং তিনি ধর্মীয় যে সকল গুরুরা তার সাথে উপস্থিত ছিল তাদের একত্রিত হয়ে একসাথেই কয়েক হাজার মানুষের সমাগমে সেখানে নামাজ পড়ার সম্পন্ন হয় শুক্রবার। শুক্রবার হাজার হাজার মানুষ উপস্থিত হয় বিভিন্ন জায়গা থেকে। তারা অনেকেই দাবি করেছে, কেউ বা মালদা থেকে, কেউ মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে, কেউ বা নদিয়া, বীরভূম থেকেও মানুষজন এসে উপস্থিত হয়েছিল। তারা একত্রিত হয়ে শুক্রবারের জুম্মার নামাজ সারলেন। বাবরি মসজিদ হতে চলেছে সামনের দিনে যে স্থানে বলে দাবি করছেন বিধায়ক, সেই স্থানেই সেই স্থানেই একত্রিত হয়েই সাধারণ মানুষকে দেখা গেল যে স্বতঃস্ফূর্তভাবে সেই এলাকায় আসতে এবং সেখানেই জুম্মার নামাজ সারতে। এবং সাধারণ মানুষের পক্ষ থেকেই খাবার দাবারেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেটাও আমরা দেখেছিলাম। পাশাপাশি এত মানুষের সমাগম হয়েছে বলে সেখানে পুলিশ প্রশাসনও মোতায়েন করা হয়েছিল যাতে কোনো রকম অসামাজিক কোনো কাজ বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই কারণের জন্যই পুলিশও সেখানে কড়া পহরায় বসেছিল। এবং কয়েক হাজার মানুষ বা একদম বলাই যেতে পারে দলে দলে এসে উপস্থিত হয়। যে স্থান, যে মাঠটি নির্ধারিত করা হয়েছে সেই মাঠের একদম খোলা আকাশের নিচে বসেই কিন্তু সাধারণ মানুষ শুক্রবারের জুম্মার নামাজ সারলেন, এমনই দৃশ্য ধরা পড়লো। তারপরে আমরা হুমায়ুন কবিরের সাথেও কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন যে সাধারণ মানুষ এসে উপস্থিত হয়েছেন, তাদের কাউকে তিনি আহ্বান জানাননি, তারা স্বতঃস্ফূর্তভাবেই উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে তারা যেমন আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আবারও সেই ট্রাঙ্কের দেখা মিলল, সেই ট্রাঙ্কে আবারও বেশ কিছু মানুষ অনুদানও দিয়েছেন। পাশাপাশি জুম্মার নামাজ একত্রিত হয়ে একসাথে বসেই পালন করেছেন। এবং সাধারণ মানুষের সাথে আমরা যখন কথাও বলেছিলাম, তারা এই কথাও জানিয়েছেন যে তারা যে বাবরি মসজিদেই নামাজ পড়লেন এমনটাই আশা রেখেই তারা এসে শুক্রবার জুম্মার দিন এসে উপস্থিত হয়েছিলেন। এবং যে সাসপেন্ডেড তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের সাথে তারা দেখাও করেছেন এবং পাশাপাশি তার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ওই মাঠেই, প্রস্তাবিত মাঠেই তারা শুক্রবারের জুম্মার নামাজ সারলেন, সেই চিত্রই উঠে এসেছে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।